বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বীরভদ্রাসন 1 বা ওয়ারিয়র পোজ 1। চলো তাহলে বীরভদ্রাসন 1 আমরা কিভাবে অভ্যাস করব, আচ্ছা প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করি। তারপরে শেয়ার করব কিভাবে অভ্যাস করলে বীরভদ্রাসন 1 খুব সহজেই আয়ত্ত করা যাবে। চলো তাহলে শুরু করি। সোজা হয়ে দাঁড়াবো, দুই হাত থাকবে শরীরের দুপাশে সোজা অবস্থায়। এইবার দু পা 2.5-3 ফুট ফাঁক করব। দু পা ফাঁক করার সময় লক্ষ্য রাখতে হবে পেছন দুই পায়ের গোড়ালি যেন একই লেভেলে থাকে। এইবার ধীরে ধীরে ডান পায়ের পাতা 90 ডিগ্রি ঘুরিয়ে দেবো আর বাঁ পায়ের পাতা 30 ডিগ্রি। ফুল বডি সামনের দিকে একদম সোজা সোজা অবস্থায় থাকবে, ডান দিকে সামনের দিকে সোজা অবস্থায় থাকবে। এইভাবে বা এভাবে বেঁকে থাকবে না, একদম স্ট্রেইট সোজা বডি সামনের দিকে। এবার শ্বাস নিতে নিতে দুই হাত সোজা কুনুই সোজা করে সোজা উপরে তুলব। উপরে তোলার সময় হাত খেয়াল রাখতে হবে যাতে হাতের কুনুই না ভাঙে এবং দুই হাত যেন কান সংলগ্ন অবস্থায় থাকে। আর পায়ের অবস্থান হবে ঠিক এরকম, অর্থাৎ হাঁটু থাকবে 90 ডিগ্রি আর পেছনের পায়ের অবস্থান হবে হাঁটু ভাঙবে না, পুরো পায়ের পাতা একদম মেঝের সাথে টাচ করা থাকবে। এভাবে প্রথমে সাধ্য অনুসারে অভ্যাস করব, তারপরে ধীরে ধীরে স্টে করার সময় আমাদের বাড়াতে হবে। এবার শ্বাস ছাড়তে ছাড়তে আগের অবস্থায় ফিরে আসব। ঠিক একইভাবে বাঁদিকে অভ্যাস করব, অর্থাৎ বাঁদিকে ঘুরে গেলাম, বাঁদিকে ঘোরার সাথে সাথে বাঁ পায়ের পাতা 90 ডিগ্রি হয়ে গেল এবং ডান পায়ের পাতা 30 ডিগ্রি। ফুল বডি বাঁদিকে একদম সোজা অবস্থায় রাখবো। এইবার শ্বাস নিতে নিতে দু হাত মাথার উপরে স্ট্রেইট তুলব, দুই হাত কান সংলগ্ন রাখতে হবে আর সামনের পা এই অবস্থায় থাকবে, অর্থাৎ হাঁটু থাকবে 90 ডিগ্রি আর পেছনের পায়ের হাঁটু ভাঙবে না আর পায়ের পাতা পুরো পায়ের পাতাটা মেঝেতে টাচ অবস্থায় থাকবে। এভাবে যখন থাকবো তখন শ্বাস থাকবে স্বাভাবিক অবস্থায়। এভাবে প্রথমে সাধ্য অনুসারে স্টে করব, তারপরে ধীরে ধীরে স্টে করার সময় বাড়াতে হবে। শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় চলে আসব। এভাবে প্রথমে তোমরা সাধ্য অনুসারে স্টে করবে, তিনবার করবে, দুবার মিলে একবার হবে। ওকে, অর্থাৎ দুদিকে তিনবার তিনবার ছবার অভ্যাস করতে হবে।
এবার তোমাদের সাথে শেয়ার করি কিভাবে অভ্যাস করলে বীরভদ্রাসন খুব সহজে আমরা আয়ত্ত করতে পারবো। দেখো, আমরা যারা বিগিনার তাদের তো প্রথম অবস্থায় হিপ জয়েন্ট অতটা ফ্লেক্সিবল থাকে না, তাই প্রথমে যদি আমরা হিপ জয়েন্টটাকে ফ্লেক্সিবল করে নিই তাহলে কিন্তু এই আসন অভ্যাস করা অনেকটাই সহজ হয়ে যাবে। তাহলে হিপ জয়েন্ট কিভাবে ফ্লেক্সিবল করব সেটা তোমাদের সাথে শেয়ার করি। দুই হাত কোমরে দেব, দিয়ে ডান দিকে ঘুরবো। যখন ডান পায়ের পাতা ঠিক আগের মতোই, ডান পায়ের পাতা 90 ডিগ্রি আর বাঁ পায়ের পাতা 30 ডিগ্রি করে 1 2 3 4 5 এভাবে যদি অভ্যাস করো তাহলে হিপ জয়েন্ট ফ্লেক্সিবল হয়ে যাবে। এভাবে 7 থেকে 10 দিন যদি তোমরা অভ্যাস করো তাহলে হিপ জয়েন্ট অনেকটাই ফ্লেক্সিবল হয়ে যাবে। হিপ জয়েন্ট ফ্লেক্সিবল হওয়ার সাথে সাথে বীরভদ্রাসন 1 অভ্যাস করা বা আয়ত্ত করা খুব সহজ হয়ে যাবে। চলো এবার অভ্যাস করতে করতে আমি বীরভদ্রাসনের উপকারিতা এবং নিষেধ তোমাদের সাথে শেয়ার করি।
অভ্যাসের শেষে অবশ্যই 15 থেকে 20 সেকেন্ড শবাসনে বিশ্রাম নিতে হবে। এই আসনের উপকারিতা হলো, এই আসন নিয়মিতভাবে অভ্যাস করলে মেরুদণ্ড নমনীয় হয়, কোমরের ব্যথায় ও হাঁপানি রোগীদের পক্ষে ভীষণই লাভদায়ক এই আসন। বুকের খাঁচা সুগঠিত হয়, অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে, পায়ের ও হাঁটুর এটি একটি ভীষণই ভালো ব্যায়াম। যাদের সাইটিকার সমস্যা রয়েছে, সাইটিকার সমস্যা দূর করতেও সাহায্য করে। এবার বলি কারা বীরভদ্রাসন 1 অভ্যাস করতে পারবে না। যাদের হার্টের প্রবলেম, হাই বিপি এই সমস্ত সমস্যাগুলো রয়েছে তারা বীরভদ্রাসন 1 অভ্যাস করতে পারবে না।